নমস্কার বন্ধুরা, ফেসবুকে আপনি একজন নতুন ক্রিয়েটার এবং ডেইলি রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার রিলস ভিডিওগুলোতে খুব বেশি হলে 100, 200, তার থেকেও যদি বেশি হয় তাহলে 300 থেকে 400 ভিউ আসে, তাও 400 থেকে 500 ভিউ কোনো একটা ভিডিওতে চলে আসে। মনে করুন আপনি 100টা ভিডিও আপলোড করে দিয়েছেন, হয়তো তার মধ্যে থেকে 20 থেকে 25টা ভিডিওতে বা তারও কম ভিডিওতে হয়তো 400 থেকে 500 ভিউ এসছে। তা আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন তা ভিউ না আসার কারণটা কি? দেখুন বন্ধু, ফেসবুক নতুন ক্রিয়েটারদের জন্য অনেক আপডেট নিয়ে এসেছে এবং সেই আপডেটগুলোর সাহায্যে কিন্তু আপনার ফেসবুক রিলস ভিডিওতে আপনি অনেক ভিউ নিয়ে আসতে পারেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল, যে আপডেটটা এসে কিন্তু 3 থেকে 4 মাস হয়ে গেছে, সেটা হচ্ছে কভার টেস্ট, বা আপনি বলতে পারেন কভার এবি টেস্টিং। বন্ধু, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা ফেসবুকের নতুন ক্রিয়েটার এসছে তাদের মধ্যে 99% ক্রিয়েটার রিলস ভিডিও আপলোড করার সময় কিন্তু এই এবি টেস্টিং ফিচারটি ব্যবহার করেই না। বন্ধু, এই আপডেটটিতে কি বলা হয়েছে দেখুন, কভার টেস্ট বা এবি টেস্টিং, এই যে আপডেটটি, এই আপডেটটির সাহায্যে কিন্তু আপনি আপনার রিলস ভিডিওতে একটি আলাদা করে থাম্বনেল সেট করতে পারবেন, আর সেই থাম্বনেলটি সেট করার মাধ্যমে আপনার ফেসবুক রিলস ভিডিওগুলো কিন্তু অপটিমাইজ করতে পারবেন। এবং এতটাই গুরুত্বপূর্ণ এই থাম্বনেল সেট করাটা, আপনি যদি একটি সুন্দর থাম্বনেল সেট করতে পারেন বা আপনি যদি এমন একটি থাম্বনেল তৈরি করবেন যে থাম্বনেলটি দেখে দর্শকরা কিন্তু সেই ভিডিওতে ক্লিক করবে, আর যদি ক্লিক করে আর 3 সেকেন্ড যদি আপনার ভিডিওটা দেখে নেয় তাহলে কিন্তু একটা ভিউ কাউন্ট হয়ে যাবে। সবসময় মনে রাখবেন, ফেসবুকে কিন্তু 3 সেকেন্ড একটা ভিডিও দেখলেই দর্শকরা সেখানে কিন্তু একটা ভিউ কাউন্ট হয়ে যায়। তাই আপনি যদি একটি থাম্বনেল বানান সুন্দর করে, আর থাম্বনেলটি দেখে দর্শক যদি আকর্ষিত হয়ে আপনার ভিডিওতে ক্লিক করে তাহলে কিন্তু একটি ভিউ কাউন্ট হয়ে যাবে। এবং এই কভার টেস্ট ফিচারটির মাধ্যমে আপনি আপনার রিলস ভিডিওতে কিন্তু দুটো থাম্বনেল সেট করতে পারবেন। আর যে দুটো থাম্বনেল সেট করবেন, ফেসবুক কি করবে, আলাদা আলাদা অডিয়েন্সের কাছে সেই দুটো থাম্বনেলকেই কিন্তু তুলে ধরবে এবং সেখানে আপনার যে থাম্বনেলটি সব থেকে বেশি অডিয়েন্সের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে সেই থাম্বনেলটি কিন্তু আপনার রিলস ভিডিওতে সেট করে দেবে ফেসবুক অ্যালগরিদম অটোমেটিক। এবং সেই থাম্বনেলটির সাহায্যে কিন্তু আপনার রিলস ভিডিওতে অনেক অডিয়েন্স আসতে শুরু করবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই কভার টেস্ট ফিচারটি ব্যবহার করে কিভাবে রিলস ভিডিও আপলোড করা যায় সেটা আমি আপনাদের আজকে পুরোপুরি দেখাবো এবং কিভাবে আপনি একটি সুন্দর থাম্বনেল সেট করবেন সেই ভিডিওর মধ্যে। বন্ধুরা, আমি যেটা সবসময় বলে থাকি, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনার যদি ভিডিওটি ভালো লাগে দেখার পরে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর যদি প্রথমবারের জন্য চ্যানেলটিতে ভিজিট করেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, আমি যেই সব ভিডিওগুলো আপলোড করবো সেই সব ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনি কভার টেস্টের সাহায্যে আপনার ফেসবুক রিলসকে কিভাবে ভাইরাল করবেন সেটি আমি একটি রিলস ভিডিও আমার প্রোফাইলটিতে আপলোড করে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। দেখুন বন্ধু, আমি আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করলাম। ওপেন করার পর উপরে দেখতে পারবেন সেই প্লাস আইকনটি, প্লাস আইকনে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে দেখুন এখানে চারটে অপশান চলে আসলো। আমি যেহেতু রিলস ভিডিও আপলোড করবো তাই রিলস অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার সামনে আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে আপনার ভিডিওটা কিন্তু এরকম ইন্টারফেসে চলে আসবে এবং আপনি এখানে দেখতে পাবেন যে মিউজিক বলে অপশানটা রয়েছে। সেই মিউজিকে ক্লিক করে আপনার রিলস ভিডিওটা আপনি কোন মিউজিকের উপর বানিয়েছেন সেই মিউজিকটা দেখুন এখানে সার্চ বার চলে এসেছে। সার্চ বারে ক্লিক করে আপনি মিউজিকটাকে বের করে নেবেন। বের করে নিয়ে দেখবেন এই প্লাস আইকনটিতে ক্লিক করলেই আপনার মিউজিকটা কিন্তু আপনার ভিডিওর মধ্যে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে অরিজিনাল যে অডিওটা আছে সেটা এখান থেকে মিউট করে দেবেন। মিউট করে দিয়ে এই মিউজিকটার উপরে আবার ক্লিক করবেন, যেই মিউজিকটা আপনি অ্যাড করলেন এই মিউজিকটা আপনি এই ডান দিক বাঁ দিক করে অ্যাডজাস্ট করে নেবেন যে আপনার লিপসিংটা কোথায় মিলছে এবং কোনটা থেকে আপনি শুরু করেছিলেন সেই পজিশনটা এখানে সম্পূর্ণ সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে অরিজিনাল, তারপরে কিন্তু আপনি এখানে উপরে দেখতে পারবেন ডান অপশান লেখা এসেছে, সেই ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরেই আপনি নিচে দেখতে পারবেন নেক্সট, এই নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার ভিডিওটা ঠিক এরকম ইন্টারফেসে চলে আসবে। আপনি এখানে ভিডিওর ক্যাপশন দিয়ে দেবেন, যেখানে ক্যাপশনটা দিতে বলছে সেখানে ক্যাপশন দিয়ে দেবেন। ক্যাপশনটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু আপনি এখানে 3 থেকে 4টে ভাইরাল হ্যাশট্যাগ দিয়ে দেবেন। যখনই ভাইরাল হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেল, তারপরে একটু ওপরের দিকে তুলে দেখবেন see more settings, see more সেটিংসে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই নিচে দেখতে পাবেন কভার টেস্ট বলে একটি অপশান এসেছে। আপনি এই কভার টেস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে দেখবেন এরকম ইন্টারফেস চলে এসেছে। এইবার আপনি নিচে দেখতে পাবেন চুজ your photo, আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার গ্যালারিটা আপনার সামনে ওপেন হয়ে এসেছে এবং সেখান থেকে আপনি এই ভিডিওটার জন্য যেই থাম্বনেলটি বানিয়ে রেখেছেন সেই থাম্বনেলটির ওপরে সিলেক্ট করবেন। দেখুন আমি এই থাম্বনেলটি বানিয়ে রেখেছি, থাম্বনেলটির ওপরে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখুন এই থাম্বনেলটা কিন্তু এই অপশানে চলে এসেছে। এই জন্য এটাকে বলা হয়েছে এবি টেস্টিং। আমার এই অপশানে কিন্তু এই থাম্বনেলটা সেট হয়ে গেছে। এইবার দেখেন এখানে একটা প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করলেই বি অপশানে অটোমেটিক আরেকটা থাম্বনেল চলে আসবে। এখানে আপনার কোনো ভালো থাম্বনেল লাগানোর প্রয়োজন নেই, আপনি একটা থাম্বনেল ভালো লাগিয়ে দিয়েছেন। আপনার এই থাম্বনেলটা লাগানো হয়ে গেলে তারপরে উপরে দেখতে পাবেন সেভ, সেভ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন আপনার কাছে আগের ইন্টারফেসটা যে ওপেন হয়ে এসেছে, দেখবেন আপনার ভিডিওতে কিন্তু সেই থাম্বনেলটা কিন্তু সেট হয়ে গেছে। সেট হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার পরে নতুন ক্রিয়েটারদের কাছে একটা প্রবলেম, তারা সঙ্গে সঙ্গে কি করে নিজেদের ভিডিওটা আপলোড করার পরেই যখন আপলোডটা ফিনিশ হয়ে যায় সঙ্গে সঙ্গে টাইমলাইনে গিয়ে খুঁজতে শুরু করে যে আমার ভিডিওটা টাইমলাইনে আসলো কিনা। বন্ধু দেখুন, আপনি যখন এবি টেস্টিং বা কভার টেস্টিংটা অ্যাপ্লাই করবেন আপনার ভিডিওটা কিন্তু সঙ্গে সঙ্গে টাইমলাইনে আসবে না। টাইমলাইনে আসতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা বা 10 ঘন্টাও সময় নিতে পারে ফেসবুক অ্যালগরিদম। তার কারণ হচ্ছে আপনি যে থাম্বনেলটা সেট করেছেন সেই থাম্বনেলটাকে আলাদা আলাদা অডিয়েন্সের কাছে আপনার এ থাম্বনেল আর বি থাম্বনেল দুটোকেই কিন্তু পরপর তুলে ধরছে এবং যেই থাম্বনেলটিতে আপনার অডিয়েন্সের ভালো সাড়া পাওয়া যাচ্ছে সেই থাম্বনেলটিকে কিন্তু সেট করে তারপরে আপনার টাইমলাইনে ভিডিওটাকে সেট করে দেবে ফেসবুক অ্যালগরিদম। তাই আপনি ভয় পাবেন না। আপনি রিলস ভিডিও আপলোড করার জন্য আপনি আগে থেকেই একটি থাম্বনেল সুন্দর করে বানিয়ে নিন এবং সেই থাম্বনেলটিকে এই কভার টেস্ট ফিচারটির মাধ্যমে অ্যাপ্লাই করুন। দেখুন আপনার ভিডিওতে আগের থেকে 10 গুণ, আমি বলছি মিনিমাম 10 গুণ, সেটা 100 গুণও বেশি ভিউ আসতে পারে। বন্ধু, আপনি আপনার রিলস ভিডিওতে এই ফিচারটি অবশ্যই অ্যাপ্লাই করবেন আর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে, এই ফিচার্সটি কেমন লেগেছে। আজ এই ভিডিওতে আপনাদের থেকে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন আর হাসি খুশি থাকবেন। নমস্কার।